হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব খুব ভালো রয়েছি। আমার মিষ্টি রানী চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটা আপনাদের কাছে দেখাচ্ছি, চলে আসুন। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এইদিকে এইদিকে যা। এই ছোট সপেতা গাছটা এইটুকু ছিল জানেন, এখন বড় হয়েছে। মাটি দিয়েছি গোড়াতে, কিন্তু আরও এখানে অন্যান্য গাছ থাকার জন্য হয়েছিল না, এখন এত পরিমাণে হয়েছে। আসো তাড়াতাড়ি এদিকে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দেখাও কি সুন্দর সুন্দর ছোট ছোট এইটুকু গাছে কি সুন্দর সপেতা ধরেছে। দেখুন খুব মিষ্টি, দুটো পাকিয়েছিলাম, খুব মিষ্টি। এইটুকু গাছটা দেখুন, এইটুকু গাছটাতে এত পরিমাণে প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডালে হয়েছে সপেতা। এই একটা নার্সারি লেবু গাছ, এই লেবু গাছটা আগে ফুল আসছিল না, এবছর এত পরিমাণে ফুল এসেছে, কতটা হবে তা জানি না, তবে ফুল ফল ধরে গেছে। নিয়ে আসো, দেখাও কি সুন্দর ফল ধরেছে। দেখুন ছোট্ট ছোট ডালে কিভাবে ফল ধরেছে, দেখুন, এই দেখুন খুব ফুল এসেছে, ফলও ধরে গেছে। দেখুন মাটিতেও লেবু গাছটা পড়েছে, তাতেও ফুল এসেছে এবং কি ফলও ধরেছে। দেখুন কি সুন্দর লেগেছে, এইটুকুটুকু ফল ধরেছে। তবে আপনার অন্যান্য ফলগুলো যেমন কুড়িতে একটু একটু হওয়ার পর পড়ে যায়, কিন্তু লেবু অতটা পড়ে না। আমি যতটা জান, লেবু কিন্তু পড়ে না, ঝরে না। কি সুন্দর দেখুন প্রত্যেকটা ডালে হয়েছে, খুব সুন্দর। আমার পুরো বাড়ির বেডটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা আমার বাড়ি, এখনও উপরটা প্লাস্টার হয়নি, নিচেরটা প্লাস্টার হয়েছে, এখন পুরো কমপ্লিট হয়নি। আগের বছরই দোতলাটা কমপ্লিট হয়েছে। উপরে পিলারগুলো আছে, ওগুলো সেট করা হবে। আর দেখুন এই ছোট্ট আম গাছটাতে কি সুন্দর বকুল এসেছে, কি সুন্দর লেগেছে। কতটুকু হবে জানি না, কিন্তু বকুল খুব সুন্দর এসেছে।
একটাই ডাল, ডালটা দেখুন কত বকুল, দেখুন এই দেখুন এত সুন্দর লেগেছে বকুল, দেখুন কি ভালো লাগছে। এই দেখুন পুরোটা একদম খুব ভালো লাগে। এইভাবে যদি নার্সারি গাছগুলোতে আপনার ফল আসে খুব ভালো লাগে, খাওয়ার থাকতে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের একটু আমার পুকুর ঘাটটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের পুকুর, এই পুকুরে জানেন চিংড়া মাছ রয়েছে, সিলভার কাপ, সাইপিনাস, কই, শিঙি মাছ আছে, মাগুর মাছ আছে, সমস্ত ধরনের মাছ রয়েছে। পুরানো যত পুকুর হবে আরও জ্যান্ত জ্যান্ত মাছ থাকে, সেটা তো আমরা জ্যান্ত মাছগুলো পাই না, কারণ না মরে, তা তখন কিন্তু আমরা জ্যান্ত মাছ অ্যাকচুয়ালি পাই না, বাজারে কিনতে হয়। এই যে একটা ছোটো ঘাট রেখেছি, টুকটাক নামা হয়, সেরকম একটা নামা হয় না। ওই মজুরগুলো এলে বাড়িতে যখন কাজ বাজ করে ওরা একটু হাত পা ধুয়ে নেয়, সেই জন্য ঘাটটা করেছি। আর এই দেখুন ছেলেটা স্কুল থেকে এসে কেমন ঘুরছে। আর দেখুন বাড়ির কত ভালো লাগছে বলুন তো কাঁচকলা। এই দেখুন এইভাবে আমাদের বাড়িতে অনেক কাঁচকলার গাছ আছে, কাঁচকলা ধরে, সব বাজারে দেওয়া হয়। দেখুন এটা একটা লেবু গাছ, ওটা একটা দেখিয়েছিলাম, আবার একটা লেবু গাছ, এটাতেও জানেন খুব ফল ধরেছে। আমি তো অত লক্ষ্য করি না, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে করতে সত্যি তো অনেক ফল ধরেছে। খুব লেবু হয়, আগের বছর তো খুব লেবু হয়েছিল, এবারেও নিশ্চয়ই হবে। এই দেখুন পাতা নেই কিন্তু ফুল ধরে আছে, ফল তো হবেই। আর এই গাছটা তো বলাই যাবে না, আমার লক্ষ্মী গাছ, এত লক্ষ্মী গাছ দেখুন কত বকুল এসেছে। এখন থেকে এই পুরো মৌমাছি ঘেরে বসে রয়েছে। ফল তো হবেই, লিচু তো আগের বছর অনেক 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 লিচু হয়েছিল জানেন, খেয়ে মানে খেয়ে শেষ করতে পারি না, লাস্টে আমাদের দোকানে দিতে হয়েছে, এত পরিমাণে বকুল এসেছে, প্রচুর ফুল এসেছে। আর এই দেখুন পিঙ্ক কালারের জামরুল, প্রচুর হয় এইটুকু গাছে পিঙ্ক কালারের জামরুল, খুব মিষ্টি জানেন, পাখি খেয়ে পুরো নিচেতে মাটিতে একদম গড়া জামকুল হয়। দেখুন এটা জামকুল, সেই জন্য জামকুলের কথা বলবো বলবো বলে জামকুলের কথাই বলা হয়ে গেল আপনাদের সাথে। কত লম্বা হয়েছে দেখুন, ছাদ থেকে জামকুল পাড়া হবে, কিন্তু কপালে নেই। কেন বলুন তো, পাখি খেয়ে সমস্ত মাটিতে তলিয়ে দেয়।
আপনাদের সাথে আমার বাড়িটাও একটু শেয়ার করলাম। দেখুন আমার বাড়ির সামনের দিকটা আর গাছটা একটু দেখিয়ে দিলাম যে কত পরিমাণে ফুল এসেছে। ও বাবা, বাড়ির সামনের দিকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখনও কমপ্লিট হয়নি। নিচের ফ্লোরটা মানে ভিতরটা কালার হয়ে গেছে, বাইর মানে পুরোটা এখনও মাজা হয়ে এখন কালার হবে। অনেক কাজ রয়েছে, অনেক ট্রেন্ডিং রয়েছে পুরো বাড়িটা।
ঠিক আছে, তাহলে এখন আসি, তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye. আপনারা সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।